জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে।
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে।
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর স্কলারশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর স্কলারশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর স্কলারশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর স্কলারশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে।
আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে। আবু লাস্টে যে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর কলশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুল দেবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পিছনে।
আবু লাস্টে যেয়ে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ
জরিরে বাইর করিয়া দে।
দর্শক বন্ধুরা, আবুর স্কলারশিপ একশো পঁচাত্তরতম পর্বে কী হতে চলেছে দেখে নেবো সবাই মিলে এক ঝলকে। এক ঝলকে দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলতে পারবেন না। জরিকে কিডন্যাপের পিছনে কার হাত আছে পুরো গ্রামের লোক সেটা নিয়ে চিন্তায় আছে, এমনকি সেকেন্ড চেয়ারম্যান। কিন্তু একশো পঁচাত্তরতম পর্বে আমরা দেখতে পারবো যে আবু নিজে জড়িত আছে জরিকে কিডন্যাপের পেছনে। আবু লাস্টে যেয়ে দেখলাম আমরা একশো চুয়াত্তরতম পর্বে যে জরির কাছে আবু যায়, কিন্তু গ্রামের লোক এরপরে যে পৌঁছে যাবে তখন আবুকে সবাই চেপে ধরবে যে আবু নিজেই কিডন্যাপটা করেছে। যাই হোক, দেখে নেবো আমরা একশো পঁচাত্তরতম পর্বে। বন্ধুরা আবার দেখ।